সকলকে শুভেচ্ছা জানাই। হরেক রকম ইউটিউব চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি একটি তিল ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি এবং আমার হাতে এই মুহূর্তে একটি তিল গাছ ধরা রয়েছে। আপনারা দেখছেন যে এই মরশুমটা, গ্রীষ্মের এই মরশুমটায় তিল গাছ লাগানো হয় এবং একটি তিল গাছ এবং তিল গাছের মধ্যে ফুল ফুটেছে, কিছু কুঁড়িও রয়েছে এখানে, ফুল ফুটে রয়েছে সাদা, একটু হালকা ঈষৎ গোলাপি আভা আছে এবং কুঁড়ি ও ফুল সহ এই যে তিল গাছ এখানে রয়েছে এবং এর সামনে সম্পূর্ণ তিল ক্ষেত। সামনে আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ তিল ক্ষেত। এখানে আমাদের জানিয়ে রাখি যে তিল একটি অর্থকরী ফসল এবং শুধু তাই নয়, তিল থেকে যে তেল তৈরি হয় তার মধ্যে স্নেহ পদার্থ এবং বেশ কিছু পুষ্টিগুণ সম্পন্ন অন্যান্য রাসায়নিক উপাদান থাকে। বেশ কিছু জায়গায় আপনার সর্ষের তেলের বদলে তিল তেল খাওয়ার প্রচলন আছে। এটা ছাড়াও তিল বেটে অনেক সময় গ্রাম বাংলার মানুষজন তিল বেটে তারা খাবারের সঙ্গে অনেক সময় খান। এটা ছাড়াও তিল গাছের যে কাণ্ড বা তিল গাছের যে পাতা, তিল গাছের সেই পাতা বা কাণ্ডের বিভিন্ন অংশকে ফোঁড়া বা অন্যান্য ক্ষত সারানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। সুন্দর হাওয়া বইছে এবং এই হাওয়া খুবই মনোরম একটা প্রাকৃতিক মুগ্ধ পরিবেশ সৃষ্টি করেছে। এবং এই মুহূর্তে আমি রয়েছি তিল ক্ষেত। আমার ডান দিকে রয়েছে তিল ক্ষেত এবং আমার বাঁ দিকে রয়েছে কচু ক্ষেত। কচু লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কচু ক্ষেত এবং দূরে আপনাদের আরেকদিন দেখিয়েছিলাম বাদাম ক্ষেত, ওই যে দূরে বাদাম ক্ষেত, কচু ক্ষেত, এদিকে রয়েছে তিল ক্ষেত এবং দূরে আছে বাদাম ক্ষেত। তিল ফুলগুলি দেখতে খুবই সুন্দর, তিল ফুলগুলি সাদা বর্ণের হয়। আপনাদের দেখালাম তিল গাছ এবং তিল ক্ষেত।